কারগুজারি শুনাইতেছি আমি। আজ থেকে অনেক দিন আগে ইন্দোনেশিয়ার রাজা প্রেসিডেন্ট একবার আমাদেরকে দাওয়াত খাওয়াইছিল। আপনাদের এই মাঠটা ছোট হয়ে যাবে যেই হলরুমে আমাদের খানা লাগাইছিল। ইন্ডিয়ার থেকে বাবরচি আইনা, কেননা 17,800 দ্বীপের প্রেসিডেন্ট, খাওয়ানটা তো এরকমই হইতে হবে, ঠিক না? শুধু দেখছি, পছন্দ যেটা লাগছে ওটার থেকে দুই এক লোকমা খায়া উঠা গেছি। রাজা তো রাজার বাদশাহ, প্রেসিডেন্ট তো প্রেসিডেন্টের শান অনুযায়ী করছে, ঠিক না? আমি তো খাইছি আমার পেট অনুযায়ী, ঠিক না? হ্যাঁ, আল্লাহ খাওয়াবে প্রতি শুক্রবারে দাওয়াত, নারী আলাদা পুরুষ আলাদা, দাওয়াত খাওয়াবে, পোশাক পরাবে, কাপড় পরাবে, এমন কাপড় শুধু দেখতেই থাকবে। যেটা কোত্থেকে আসলো? ওই যে একটু আগে বললাম না, মা উখফিয়া লাহুম। আবার দাদারা রাগ হয়ে যায় কিনা, মিডিয়ায় কথা চলে যাবে। ছোটবেলা যখন কলকাতা যেতাম, ছোটবেলা মানে পড়ার জমানায়, তো বাংলাদেশের টরে পাওয়া যেত, জাপানি টরে। তখন কাঠপিচের খুব জমানা চলতেছিল, ঠিক না? কি আসেন কেউ বয়স্ক? হ্যাঁ, তো ওটা পরে গেলে কলিকাতার লোক দেখতো, দাদা কোত্থেকে পেলেন এই কাপড়টা, জাপানি মনে হয়, তাই না? এরকম দৌড়া খালি দেখতে থাকতো। আরেকটা মজার শোনানো, বাঙালি পোলারা ছেলে পেলে খুব দুষ্ট ছিল। ওই সময় বাংলাদেশে খুব 5-5 চলতেছিল, 3-5 সিগারেট, মনে আছে নাকি? না মনে হয়, কইলে আবার মনে করবো যে উনি খাইতো টাইতো কিনা। মনে আছে? 3-5 ওয়ালা সিগারেট চলতো। তো ইন্ডিয়া যখন যেত বাঙালি ছেলেরা কলকাতাতে, তো ওরা করতো কি, প্যাকেট হয়ে যেত আর একটু উপর দিকে উঠায় রাখতো যাতে 3টা 5 দেখা যায়। তো কলকাতার লোক আইসা বলতো, দাদা 3-5 5-5 সিগারেট খাবেন নাকি? আচ্ছা শেষ টানটা আমাকে দিয়ে। তো আল্লাহ যখন পোশাক পরাবে না, তো সবাই খালি দেখতে থাকবে, হায় এটা কি। নারীও তাক লাগবে, পুরুষও অবাক হয়ে যাবে, নারীও অবাক হয়ে যাবে। তারপরে আল্লাহ সুগ্রাণ লাগায় দেবে, তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে আর শরাবান তহুরা উঠাবে, আর সাকাহুম রব্বুহুম শরাবান তহুরা, প্রত্যেকের ঠোঁটে লাগায় পান করায় দেবে।
মহাতারা। যুবক মন তো চায় চিৎকার দিয়ে এখনই চলে যায়। হ্যাঁ, আল্লাহ পান করায় দিবে, কথা বলবে। তারপরে পুরুষ ছবির বাজারে ঢুকবে, নারী আলাদা ঢুকবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ। কেন জানেন? বলবো আবার রাগ হয়ে যাবেন না তো? লাউড স্পিকারে আওয়াজ ভিতরেও যাইতেছে, ঠিক না? হ্যাঁ, যার কাছে জীবনটা দিয়া দিল, এখন ওর কাছে গেলেও উনি পছন্দ করে না, সরো, মনে হয় বোঝেন না। একটাই দেখতে দেখতে এখন একটু কি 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 বিরক্তি ভাব চলে আসছে, ঠিক না? এই জন্য প্রতি শুক্রবারে চেঞ্জ হবে, যেন না বলতে পারে নারী আলাদা পুরুষ আলাদা, চেঞ্জ হবে, বডি চেঞ্জ, রূপ চেঞ্জ, হোসন বেড়া যাবে। একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, বাড়ির থেকে জান্নাত থেকে যখন আসছিল তখন তো তোমার রূপ এতটুকু ছিল না, এত বাড়লো কেন? তো বলবে জুরনা রব্বানা ফাসদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহর দর্শন মিলছে, আল্লাহর দৃষ্টি পড়ছে, তো হোসন আর জামাল বেড়ে গেছে। আবার নারীকে পুরুষ বলবে তুমিও তো আজকে কেমন কেমন জানি বিউটি বিউটি মনে হইতেছে। সেও বলবে জুরনা রব্বানা, আজকে আল্লাহকে দেখছি, ফাসদাদা হুসনা ওয়া জামালা, আজকে হোসন আর জামাল বেড়ে গেছে। প্রতি শুক্রবারে চেঞ্জ হবে। তারপরে ঢুকবে সুপার মার্কেটে, ওইখানে সব শোপিস থাকবে। শোপিস কি শোপিস চিনেন? ঘর সাজানোর জন্য, ব্যবহারের জন্য না, বস টাকা দিয়ে কিনতে হবে না, লইতে থাকবে আর ফেরেশতা জান্নাতে পৌঁছাইতে থাকবে। আর আল্লাহর গিফট তো রয়েই গেল। আল্লাহ শুক্রবারে এত গিফট দিবে, সড়ক দুনিয়ার ট্রাক জমা করলে একজনেরটা নেওয়া যথেষ্ট না। যুবক, আমার কথা শোনো, নিজেকে সোনা বানাও। আমি শেষ জায়গায় চলে আসছি, সোনা বানাও, সোনা সব রাখা আছে। 14 তারিখ ডেলি 100 বার হবে। দুনিয়ায় কি বোকার বোকা, ছলনার ছলনা, কতজনই তো ছলনায় পড়ার কারণে প্যাকেট হয়ে বাড়িতে চলে গেল। বাংলাদেশে মিন্নির অভাব নাই, ঠিক না? কি বলো? জান্নাতে এরকম না। রূপ বর্ণনা দেওয়ার সময় আমার কাছে এখন নাই, শুধু একটু তোমাকে বলতেছি, দুইটা বলবো। আল্লাহ রসুল বলে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ পাও খুলা দিলে চিরদিনের জন্য আলো হারায় ফেল, সূর্য আলো হারায় ফেলবে। আবার দুনিয়ার মা বোনরা ভাবতে পারে, ও যদি এত রূপসী হয় তাহলে আমারটা তো সারাদিন ওইখানেই পড়া থাকবে না। দুনিয়ার মা বোন যদি সোনা হইতে পারে তাহলে জান্নাতের হুরদের থেকে 1,00,000 গুণ রূপসী হবে। কত কত রানী হবে, রানী। আর আল্লাহ ওনাকে থাকার জন্য জান্নাতের টপে বানায় দিবে, ডুপ্লেক্স। ও টপে থাকবে, টপে। কি বিলকুল টপ লেভেলে। মাঝে মাঝে উপর থেকে হাসি দিবে, সারা জান্নাত আলোতে আলোকিত হয়ে যাবে। হুরেরা পর্যন্ত তাক লাগা যাবে, এটা কার হাসি? স্বামী পর্যন্ত তাক লাগবে। তো দেখবে দুনিয়ার স্ত্রী হাসি দিতেছে আর ডাকতেছে, তাল ইলাইয়া, আয়না আমার কাছে আয়। দৌড়ায়া যাবে, লিফট হাত দিয়া চালাইতে হবে না, উঠবে। মনে যত তালা মন অত দ্রুত গতিতে ওইখানে পৌঁছায় দিবে, চোখের পলকে পৌঁছায় দিবে। যুবক তোমার জন্য বানানো আছে, কিন্তু যুবক তো বলে আমি উড়া যাব কেমনে, বাইক তো নাই, ঠিক না? জান্নাতে বাইকও বানানো আছে, রাখা আছে। ওয়ালাহু আজনিহাতান ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। চড়বে আর চোখের পলকে যায় নাইমা যাবে, ওকে কিছু বলতে হবে না, ও জানবে কোত্থেকে কল আসছে, ওইখানে যায় নামায়া দিবে। যা দেখবা মুস্কি মুস্কি হাসে, হয় হয় এতটুক মুস্ক দিয়া বানাইছে, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়া। 120 ফিট লম্বা হবে, চুল দিয়েও 120 ফিট লম্বা হবে। দুনিয়ার মা বোনও 120 ফিট লম্বা হবে, চুল দিয়েও 120 ফিট লম্বা হবে। কেমন হবে চুলের বাহার, কেমন হবে খোপার বাহার, কেমন হবে বেনির বাহার। আরেকটা বলবো, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসার আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বল যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? বুঝছো? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝা, ঠিক না? ওই দিন বুজুর্গ হয়ে যাবো, ঠিক না? ওই জান্নাত মিলতো যদি হইতাম সোনা। ওটা বানানোর জন্যই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, পরিবেশে। শুধু নামটা রেখা দিছি, সব হারায় গেছে। কম পরিশ্রমে যেন সোনা হইতে পারি, এই জন্য উম্মতে মুহাম্মদি বানাইছিলেন। শুধু উম্মতে মুহাম্মদি বলি নবীর আদর্শ ছেড়া গেছে।
একদিন একজনের জন্য ফেরেশতা আসতো, এখন 250 কোটির জন্য আসে না, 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 না। বলেন সিদ্ধান্ত কি? আপনারা সিদ্ধান্ত দেন কি করবেন? তওবা করবেন না করবেন না? হ্যাঁ, ইউটার্ন নিবেন না নিবেন না? চলে যেতে হবে কিন্তু। আজকে ফ্রি সার্ভিস দিলে কি হবে? জানায় দিছে, যদি শোনা না হইতে পারলা, লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা পানির ফোঁটার হিসাব তোমার কাছ থেকে নিব, আর মিলায়া মিলায়া নিব। যেরকম আমি মিলাইলাম যে অক্সিজেনের পানির দামে যদি কিনতে হইতো পার ডে 16,500 টাকা বিল দিতে হইতো। এক পয়সা যদি পার শ্বাসে বিল দিতে হইতো, ডেলি 1600 টাকা বিল দিতে হইতো, মাসে 48,000 টাকা পার ডে। যদি কিডনি ডায়ালিসিস পার ডায়ালিসিস 100 টাকা হইতো, তাইলে ডেলি 3600 টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হইতো। আল্লাহ ডেলি 36 বার ডায়ালিসিস করেন কিডনিতে, মাসে 1,08,000 টাকা বিল দিতে হইতো। নেয়ামত ভোগ করতেছি উইদাউট পে, কিচ্ছু নেন, সুযোগ দিছেন শোনা হও। হিসাব তো নিবই না, নিবই না, উল্টা আমি জান্নাত দিয়া কিনবো, জান্নাত দিয়া কিনবো, জান্নাত দিয়া কিনবো, জান্নাত দিয়া কিনবো। বলেন তওবা করবেন? ইউটার্ন নিবেন? ইউটার্ন বোঝেন? কোরআন এটাই বলে, জাহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে তোমাদের কর্মের ফল, যার কারণে আমি মুখ ফিরায় নিছি, তোমরা ইউটার্ন নিতে দেরি, আমি চাপায় পড়তে দেরি করব না। হ্যাঁ হ্যাঁ, হাদিসে কুদসিও বলে ইনতাবু ফাআনা হাবিবুহুম, তওবা কইরা তো দেখ, আমি বন্ধু যদি না হই তারপরে বলিস, দেখি তোদের উপরে আঙ্গুল উঠাই, দেখি তোদের দিকে বড় চোখ করে তাকায় কে। আজকে আমরা শুধু নামটা রাখছি, হাদিসে এটাই আছে, সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসম, শুধু নাম থেকে যাবে। কালকে এই চেহারাটা কি করে দেখাবে বলেন?
স্টেশনে তো বসা আছি, দুনিয়া স্টেশন, আমরা যাত্রী, অপেক্ষা গাড়ির, আসতে দেরি গাড়ি আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে উঠাবে আর গাড়ি নিয়া উড়াল দিবে। আমরা সবাই যাত্রী, স্টেশনে অপেক্ষমান, অপেক্ষা গাড়ির, আসতে দেরি, উঠায় নিতে দেরি করবে না। এই জন্যই যার ঘরে মাইয়েত হয়, চারজন ফেরেশতা চারটা ধ্বনি দেয়। প্রথম ফেরেশতা বলে ইনকাতাতিল আজাল অনকাতাতিল আমাল, এই ব্যক্তির বয়স শেষ, আশা শেষ, তোমাদের কান্না কোনো কাজে দিবে না। দ্বিতীয় ফেরেশতা বলবে জালাল ইশতেগাল, এই ব্যক্তির বয়স শেষ, জালাল ইশতেগাল, ব্যস্ততা শেষ। নিজেকে বড় ব্যস্ত বলতো, বিজি বলতো, বিজি। আমগো নোয়াখালীর এক হুজুর ছিল, তো ইংরাজিতে তো বিজি, তো উনি বলতো তোরে আল্লাহ আশরাফুল মখলুকাত বানাইলো, তুই নিজেরে বেজি কস কেন? কি বেজি চিনেন না চিনেন না? হাসতে হাসতে বলতেন। আমাদের কাকরাইলের বড় মুরব্বী ছিলেন মনির সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার বাড়ি নোয়াখালী ছিল। মনির আরেকজনও ছিলেন ফেনীর, অল্প কয়েকদিন আগে মারা গেছে, উনি না আমাদের প্রথম মুরব্বী মনির সাহেব রহমতুল্লাহ আলাই, উনি বলতেন। তো দ্বিতীয় ফেরেশতা বলবে জাল আল ইশতেগাল, ব্যস্ততা শেষ, বাকিয়াল ওয়াবাল, সব গাটি সামনে। তৃতীয় ফেরেশতা বলবে জাহাবাতিল আমওয়াল, তোমার সমস্ত অর্জন হাতছাড়া, বাকিয়াতিল আমাল, আমল তোমার সাথে, কেউ সঙ্গ দিবে না, কেউ না, কেউ না। কবর দিতে দেরি, সবাই ফিরে আসতে দেরি করবে, কেউ 2 মিনিট বেশিও বসবে না। বসে না কি কেউ? না সন্তান বসে, না আপনজন বসে, কেউ না, কেউ বসবে না। হায় হায়। চতুর্থ ফেরেশতা একটা সুসংবাদ দিবে, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল ও ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল। সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে হালাল ভক্ষণ করলো আর নিজেকে সোনা বানাইলো।
স্বর্ণ রূপান্তরিত করুন। আসেন আজকে তওবা করুন। করবেন মনের থেকে? কে কে করবেন দেখি? পাক্কা সত্য তো? নামায়েন না, নামায়েন না। আল্লাহকে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামা।